আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনাদের মধ্যে অনেকেই অসুস্থ এখন, অনেকেই। আসলে যারা জানেন না যে এক একজনের মুখ থেকে এক একটা কথা শুনে আপনারা মানে আতঙ্কিত হয়ে যান। আবার কিছু আলহামদুলিল্লাহ ডাক্তারবাবু আছেন এরকম মানুষকে আশ্বস্ত করার জন্য বা তাদের যত মানে ধৈর্য না হারা হয় এরকম কিছু বিষয় তারা বলে থাকেন, সাহস দিয়ে থাকেন, এটা কোনো সমস্যা না। তো এটা আসলে একটা ভালো দিক, কারণ মানুষকে ভয় দেখানো সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এরকম জ্বরের চিকিৎসা আমি দিচ্ছি প্রতিনিয়ত। আলহামদুলিল্লাহ, যে আল্লাহর বান্দারা বিশ্বাস করে সঠিকভাবে চলে তারা খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত সুস্থতা আল্লাহ তাআলা তাদের দিয়ে দেন। এরকম একজন আল্লাহর বান্দা, ছেলেটির নাম হচ্ছে শুভ। একটি ছেলেটা প্রতিবন্ধী টাইপের, তার সম্ভবত কণ্ঠনালী বা নাকে সমস্যা আছে, কথা অস্পষ্ট, বয়স 20-এর মতো হবে। তো তার এক চাচি আমার বিষয় জানে, সে নিয়ে এসেছে। যখন আমার কাছে আসলো তখন বলতেছে, দেখেন তো এর জন্ডিস আছে কিনা। আমি বললাম যে এগুলো দেখতে হবে না, এখন যে সিমটম চলতেছে এই এই সমস্যা কি এই ছেলের আছে? বলতেছে হ্যাঁ। তো আমি বললাম তাকে আমি চিকিৎসা দেই, আপনার এত টাকা হাদিয়া খরচ হবে, একদম স্বল্প। বর্তমান বাজারে 200-400-500 টাকা কিন্তু কিছুই না। তো যাই হোক, আমি তাকে বললাম যে আপনি যদি 3 দিন নিয়ে আসতে পারেন একে, এটা কি আপনার ছেলে? বলতেছে না, যে এটা আমার দেবরের ছেলে। তো আপনাকে আমি আরও দেখেছি অনেক দিন, অনেক চিকিৎসা আমাদের বাসায় নিয়েছে, অনেকেই ভালো হয়েছে, এজন্য আমি এখানে নিয়ে এসেছি চিকিৎসার জন্য ওকে। তা আমি বললাম 3 দিন আসা লাগবে আমার এখানে, 3 দিন আসবেন, তো আল্লাহ তাআলা যদি ভালো করে 3 দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ সে নিয়ম মেনে 100% একদম পরিপূর্ণ ইমান নিয়ে, বিশ্বাস নিয়ে চিকিৎসা নিয়েছে 3 দিন। আলহামদুলিল্লাহ ছেলেটা সম্পূর্ণ সুস্থ। আপনারা ছেলেটার আমি ভিডিও দিয়ে দিব, একটা ক্লিপ, তার সাক্ষাৎকার দেখবেন, তার ছবিটাও দিয়ে দিব পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সনদ।
আপনি কি সমস্যা হয়েছিল আমার কাছে যে আসছিলেন?
আমার জন্ডিস আছে।
এখন কীরকম মনে হচ্ছে চিকিৎসা?
এখন এখন ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আল্লাহ তাআলা যদি ভালো করে, দোয়া করি আল্লাহ তাআলা ভালো করুক সম্পূর্ণ। ভালো হইলে আপনি আমার জন্য দোয়া করবেন এবং আপনার পরিচিতর মধ্যে কারো সমস্যা থাকলে এরকম আমার কাছে পাঠাবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ছেলেকে সুস্থ করেছেন। আমি তো একটা ওসিলা, ভালো করার মালিক হচ্ছেন আল্লাহ। তো আমার ভিডিওগুলো আপনারা বারবার অনুরোধ করতেছি, দেখবেন, যদি যাচাই করার হয় তো এসে যাচাইও করতে পারবেন। আমি যেখানে বসি এটা নারায়ণগঞ্জ জেলার ভেতর ফতুল্লা থানাধীন এনায়েতনগর ইউনিয়ন, এনায়েতনগর ইউনিয়নের মধ্যে পড়েছে এটা। এটা আদর্শনগর মহল্লার নাম, আল আকসা জামে মসজিদের পাশে। এসে লেবু পড়া দেয় কোন হুজুর, আমার কথা নামও জিজ্ঞাসা করতে হবে না, বললেই দেখায় দিবে যে কেউ। বা নারায়ণগঞ্জের আপনার 2 নাম্বার গেট বলেন, চাষারা, যেখান থেকেই বিভিন্ন রিক্সাওয়ালারাও চিনে আমার এখানে। আলহামদুলিল্লাহ তাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো আল্লাহ তাআলা আমার চিকিৎসার মধ্যে বরকত দিয়েছে, আপনাদের দোয়া, মা বাবার দোয়া, শায়েখ মাশায়েখের খাস দোয়া, আল্লাহর রহমত, আমার নবী পাক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরুদের বরকতে আমার এই চিকিৎসা অনেকটাই সুনাম অর্জন করেছে। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং টাকা পয়সার কোনো ব্যাপারে আপনারা যদি চিকিৎসা নিয়ে ভালো হন, এটা আমার সাথে ভিডিও কল ছাড়া কাউকে কোনো টাকা দিবেন না। এখন প্রতারণার যুগ, অনেকেই আছে ভিডিও থেকে নাম্বার চেঞ্জ করে, হ্যাঁ, চিকিৎসা নেয় ঠিকই হুজুরের কাছ থেকে, কিন্তু টাকা পড়ে আরেকজনের পকেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।